উইকলি প্লাস মান্থলি। সর্বপ্রথম যে কমেন্ট করবে তাকে উইকলি দেওয়া হবে প্লাস মান্থলি দেওয়া হবে। সর্বপ্রথম যে কমেন্ট করবে তাকে উইকলি প্লাস মান্থলি দেওয়া হবে। সর্বপ্রথম যে কমেন্ট করবে তাকে উইকলি প্লাস মান্থলি দেওয়া হবে guys. Welcome to community chat. Okay, সর্বপ্রথম যে কমেন্ট করবে তাকে উইকলি প্লাস মান্থলি দেওয়া হবে। What is this guys? এখন পর্যন্ত ভিউজ নেই আমার চ্যানেলে, মাত্র বিশে আমার স্ট্রিম অফ হয়ে যাবে। নয়টা বিশে স্ট্রিম বন্ধ হয়ে যাবে, মাত্র আট মিনিট। যারা আমার যাদের ডায়মন্ড প্রয়োজন তারা চলে আসো। জি গাইস, যাদের ফ্রিতে ডায়মন্ড লাগবে তারা ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। হুম, সোহান ভাই সাবস্ক্রাইব করছো ভাই? ওকে, তেরো আটাত্তর তেরো আটাত্তর আটত্রিশ nine three six three nine. আচ্ছা, ওকে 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 ভাইয়া, তোমার সাবস্ক্রাইবার, আমি পুরাতন subscriber. Of okay okay, thank you thank you ভাইয়া। এই দিয়ে দিচ্ছি উইকলি প্লাস যেটা আমার সর্বপ্রথম যে করছে। হ্যাঁ ভাই, একটু কিছু তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে, একটু ই করে থাকো, এটা বিডি ঘর তো। ওকে, সবাই একটু ই করে থাকো। দ্বিতীয় নাম্বারে একটা উইকলি দেওয়া হবে, একটা উইকলি দেওয়া হবে। কার কার লাগবে তারা ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ সোহান ভাই তোমারটা দিছি, তোমারটা দিছি। সোহান ভাই তোমারটা গেছে, তোমারটা গেছে। ওকে গাইস, কার কার লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, স্ট্রিমে লাইক করে দাও। মাত্র ছয় মিনিট আছে, আমি আর চলে যাব, অফলাইন চলে যাব। যদি ভিউজ আসে তাহলে থাকবো, না হলে অফলাইন চলে যাব। জলদি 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 সবাই কমেন্ট করো। এই যে আমাদের সোহান ভাই, তুমি ডায়মন্ড পাইলে ভাই কমেন্ট করো ভাই, ডায়মন্ড পাইলে ভাই পাইছি তাহলে কমেন্ট করো, অথবা একটু সময় লাগলে আমাকে বলিও, নো প্রবলেম পাপা, একটু সময় গেল। ওকে ভাই, সোহান ভাইকে ডায়মন্ড দেওয়া শেষ, আমি কিছু নিয়ে নিই, আমার আমি একটু উইকলি নিয়ে নিই। Two four seven one double three eight seven eight one. Okay guys, আমিও নিয়ে নিলাম, আমিও নিয়ে নিলাম guys. Okay okay, done done done. আর কার কার লাগবে কমেন্ট করো। ও আর মাত্র ছয় minute. My live stream in the active now. Okay guys, no subscriber in the my live stream. What is this guys? এই তো কে সোহান ভাই তোমারটা দিছি ভাই, তোমারটা দিছি। আচ্ছা তুমি আবার কমেন্ট করতেছ, যাও খুশি হয়ে তোমাকে আরেকটা জিনিস দিলাম।
ভাই আমার আইডিতে কি পাঠালেন উইকলি মান্থলি? হ্যাঁ ভাই, তোমার আইডিতে উইকলি মান্থলি চলে গেছে ভাই, তোমার আইডিতে উইকলি আর মান্থলি প্রথমেই দিয়ে দিছি। এখন তোমাকে একটা জিনিস দেবো যেটা তুমি এতক্ষণ পর্যন্ত লাইভ দেখতেছ, তোমার ইউআইডি সঠিক থাকলে তোমার আইডিতে চলে যাবে, একটু লেট হলে চলে যাবে। ইউআইডি সঠিক থাকলো three one three seven eight three seven one three three eight nine three six three nine. Okay, তোমাকে আরও পঁচিশ ডায়মন্ড দিয়ে দিলাম। ওকে, তুমি লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করে দাও, লাইভ স্ট্রিম শেয়ার করে দাও। সোহান ভাই তুমি লাইভ স্ট্রিম শেয়ার করে দাও। ওকে চলে গেছে। তুমি লাইভ স্ট্রিম, হ্যাঁ মান্থলি উইকলি পাঠাইছি ভাই, কিছুক্ষণ পরে দেখতে পারবা। ওকে ওকে, আর কার কার লাগবে তাড়াতাড়ি কমেন্ট করো। এখন উইকলি দেওয়া হবে একজনকে, পাঁচটা উইকলি গিফট করে চলে যাবো, পাঁচটা উইকলি গিফট করে চলে যাবো ভাই, পাঁচটা উইকলি গিফট করে চলে যাবো। লাইভ স্ট্রিম সবাই শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেওয়ার জন্য সবাই পায়। দাঁড়াও আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করি। ভাই মান্থলি না উইকলি পাঠাইছেন? দুইটাই ভাই, এই যে এটা পাঠাইছি উইকলি প্লাস মান্থলি দুইটা পাঠাইছি, বুঝছো? দুইটাই পাঠাইছি। তা তোমাকে তুমি প্রথম কমেন্ট করছো তো যার, দাঁড়াও। Okay okay, good good good, thank. তাড়াতাড়ি শেয়ার করে দাও, বিশের মধ্যে অফলাইন চলে যাবার, মাত্র চার মিনিট আছে। ফার্স্ট ফার্স্ট শেয়ার করো সবাই, সবাই চলে আসো। আমার লাইভ প্রবলেম হইতেছে, যাই হোক কালকে থেকে ইনশাল্লাহ প্রতিদিন বিকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা আমার ই হবে। বাই শেয়ার কি লেখছে ভাই? শেয়ার করার অপশন কই? এখানে শেয়ার করার অপশন পাবা না তুমি। আমার আইডি নামটা তোমার বন্ধুদের কাছে বলে দাও যেন তারা চলে আসে, কল দিয়ে অথবা বলে দাও। তিন মিনিট আছি আমার, মাত্র তিন মিনিট আছি। লাইভে ভিউজ আসতেছে না, যাই হোক এখনই অফলাইন চলে যাবো গাইস। ভাই শেয়ার করার অপশন কই? হাই হ্যালো, মোট চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড পাবেন টপ আপের সাথে সাথে দুইশো ডায়মন্ড পাবেন এবং প্রতিদিন পঁয়ত্রিশ ডায়মন্ড করে সাত দিন দুশো পঁয়তাল্লিশ ডায়মন্ড পাবেন। হ্যাঁ good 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 good. যা যাদের প্রয়োজন তারা তারা ইউআইডি কমেন্ট করো ফার্স্ট। আর তিন মিনিট আছি, মাত্র তিন মিনিট আছি guys. Only three minutes active now my live stream. Fast fast, R two minute active my live stream. Okay, শেষমেশ আমিও চলে যাব, তার আগে আমার এক হাজার ডায়মন্ড নিয়ে নিই। তোমাদের সাথে সাথে আমারও টপ আপ করা হবে। Two four seven one double three eight seven eight one. তোমাদের সাথে সাথে আমারও টপ আপ করা হয়ে যাবে গাইস। <laughs> তোমাদের দিদি দিতে আমারও নিতে ইচ্ছা করতেছে। ডাজন্ট ম্যাটার।
আমি আর মাত্র এক মিনিট আছি বুঝছো সোহান ভাই, আমি আর এক মিনিট আছি, চলে যাব, সমস্যা নেই। কালকে লাইভ স্ট্রিমে আসলে তুমি ই করে দিও, সবাইকে শেয়ার করে লাগলে নিও। ডায়মন্ড টায়মন্ড না পেলে আমার আইডি থেকে কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করবা, তাহলে আমি দেখবো। পেন্ডিংয়ে থাকে তো অনেকক্ষণ পর্যন্ত। আমার এখন দেখতে হবে ওরা লাইভ স্ট্রিমে আছে কি না, আছে না কি নাকি না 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 কেউ লাইভ স্ট্রিমে নেই, বাট আমি এখন অফলাইন চলে যাচ্ছি গাইস, বিদায় নিয়ে। হ্যাঁ সোহান ভাই thank you তোমাকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য এবং লাইভ স্ট্রিম শেয়ার করার জন্য। তোমার কি বন্ধুরা আসবে নাকি আমি অফলাইন চলে যাব? তাড়াতাড়ি বলো, আসবে নাকি চলে যাব? তোমাকে উইকলি আর মান্থলি দিছি এবং পঁচিশ ডায়মন্ড দিছি। ওকে, আজকে রাত অথবা কালকে পেয়ে যাবা এটা। এখানে মনে করো জিসান ভাই ওয়াইটিএসি ট্রেডারের মতো লোক এখান থেকে টপ আপ করে তো, যার কারণে একটু সমস্যা হয়, ডায়মন্ড যেতে একটু অনেক লেট হয়ে যায়। বিশ হাজার ডায়মন্ডের প্রাইস কত? বারো হাজার টাকা, পনেরো হাজার, নয় হাজার টাকা। বিশ হাজার ডায়মন্ড লাগে আমার প্রাইম লেভেল এইট করার জন্য। এখন এত টাকা তো নাই, সমস্যা নেই, নো প্রবলেম।
আর কইতাম যে কইব না।
আচ্ছা অফলাইন চলে যাচ্ছি।